আসসালামু আলাইকুম everyone, welcome back to another new lesson with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং আজকের লেসনটা আশা করি মনোযোগ সহকারে দেখবেন। আজকের লেসনতে লেসনে আমরা আলোচনা করব ডাব্লিউ ডাব্লিউ এইচ কোশ্চেন দিয়ে এর অর্থ এবং কিভাবে কোশ্চেন করতে হয়, এবং এই ডাব্লিউ এইচ কোশ্চেন আমরা পরবর্তীতে আমরা ব্যবহার করব পরবর্তী লেসনগুলোতে। আশা করি পরবর্তী লেসনগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। এখানে এক নম্বরে আছে কি ওয়ার। ওয়ার অর্থ কি? ওয়ার অর্থ হইল কোথায়। হ্যাঁ, এটা দিয়ে আমরা প্রশ্ন করব। হ্যাঁ, এগুলো আমরা পরবর্তী লেসনগুলোতে আমরা জাস্ট এখন আজকের লেসনে আমরা এই ডাব্লিউ এইচ এর কোশ্চেনের আমরা অর্থগুলো জেনে নিব। হ্যাঁ, ওয়ার, ওয়ার অর্থ কোথায়, ওয়ার অর্থ কোথায়। তারপর দুই নম্বর হইল when. When অর্থ কি? ওয়েন অর্থ কখন। ওয়েন দিয়ে আমরা ইনশাআল্লাহ আমরা প্রশ্ন করব, যেমন when are you leaving this place, হ্যাঁ, when is Sabu leaving for Japan. এই ধরনের আমরা প্রশ্নগুলো ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আলোচনা করব। When, when অর্থ কি? ওয়েন অর্থ হলো কখন। তারপরে তিন নম্বর হইল which. Which অর্থ কি? হুইচ অর্থ হলো কোনটি। হুইচ অর্থ হলো কোনটি, আমরা এটা ব্যবহার করবো ইনশাল্লাহ। Which, which অর্থ কি? কোনটি। ওয়াই, ওয়াই অর্থ কি? ওয়াই অর্থ হলো কেন। ওয়াই, ওয়াই, হ্যাঁ, ওয়াই অর্থ কেন। Why is your mother so religious, হ্যাঁ, এই ধরনের প্রশ্নগুলো আমরা শিখবো। যেমন why are you late, why is he proud, হ্যাঁ, এইভাবে আমরা প্রশ্ন করব পরবর্তী লেসনগুলোতে। তারপরটা হলো কি what. What অর্থ কি? হোয়াট অর্থ হইলো কি। হোয়াট এর অর্থ হইলো কি। তারপর হলো হু, হু অর্থ কে, হু অর্থ কে। তারপর হইলো কি whom, W H O M, whom, whom অর্থ কাকে। হ্যাঁ, W H O M, whom, whom অর্থ কি কাকে। তারপর হলো ওজ, হোজ, হোজ, এটা উচ্চারণটা সঠিক উচ্চারণ হইব হোজ। হ্যাঁ, W H O S E, whose. তারপর আমরা চাইলে কিন্তু what plus নাউনও ব্যবহার করতে পারি। আমরা অনেক ক্ষেত্রে what plus নাউনও ইনশাল্লাহ ব্যবহার করব। এখন আমরা শিখবো হাউ দিয়ে। হ্যাঁ, হাউ অর্থ কিভাবে, হাউ অর্থ হইলো কিভাবে। How plus many যখন হবে, how plus many, তখন আমরা এটা ব্যবহার করব সংখ্যা বোঝাতে আমরা ব্যবহার করব how plus many. যখন পরিমাণ বোঝাতে ব্যবহৃত হবে তখন আমরা ব্যবহার করব how plus much, how plus হলো মাচ। যখন আমরা সময় বোঝাতে ব্যবহার করব তখন আমরা ব্যবহার করব how plus long, how plus long মানে সময় বোঝাতে ব্যবহার করব।
তারপর হলো how plus far, how plus far মানে দূর বোঝাতে, মানে কত দূর, হ্যাঁ, এই ধরনের বাক্যগুলোতে আমরা ব্যবহার করবো হলো how plus হলো ফার। তারপর how plus often, how plus often মানে কিছু সময় পর পর, কিছু সময় পর পর বোঝাতে আমরা ব্যবহার করব how plus often. তারপরটা হলো how plus big মানে বড় বোঝাতে, how plus big মানে বড় বোঝাতে আমরা ব্যবহার করব। How plus small মানে ছোট বোঝাতে আমরা ব্যবহার করব, how plus small মানে ছোট বোঝাতে আমরা ব্যবহার করব। তাহলে বন্ধুরা আজকের লেসনটা অনেক একদম ছোট, হ্যাঁ, এই জন্য পরবর্তী লেসনে আমরা এই ধরনের এগুলো আমরা অ্যাপ্লাই করে আমরা প্রশ্ন করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা পরবর্তী লেসনগুলো মনোযোগ সহকারে দেখবেন। আজকের লেসনটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।